আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
মা ও মেয়ে একসঙ্গে আত্মহত্যা। একজন গলায় দড়ি দিয়ে অন্যজন হাতের শিরা কেটে। ঘটনায় একজনকে বাঁচানো গেলেও প্রাণে বাঁচানো যায়নি অপরজনকে। ঘটনাটি ঘটেছে হুগলির কোন্নগর ক্রাইফার রোড সংলগ্ন এলাকায় অরণি অ্যাপার্টমেন্টে। মৃত মেয়ের নাম বিপাশা মুখার্জি। আহত মা কৃষ্ণা মুখার্জি হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে খবর, অরণি অ্যাপার্টমেন্টে বছর সাত আগে ফ্ল্যাট কিনে থাকতে আসেন মুখার্জি পরিবার। বুদ্ধদেব মুখার্জি ও কৃষ্ণা মুখার্জির একমাত্র মেয়ে ছিলেন বিপাশা। বছর পঁয়ত্রিশের বিপাশা ছিলেন অবিবাহিত। তাদের সংসার চলত মা ও বাবার পেনশনের টাকায়। বাবা বুদ্ধদেব মুখার্জি শারীরিকভাবে অসুস্থ এবং শয্যাশায়ী। পারিবারিক অবস্থার অবনতি ও মানসিক অবসাদের জেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন বিপাশা। মেয়ের আত্মহত্যা দেখে তার মা কৃষ্ণা মুখার্জি ও হাতের শিরা কেটে আত্মহত্যার চেষ্টা করেন। প্রতিবেশী আবাসিকরা এসে কৃষ্ণাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে তিনি প্রাণে বেঁচে যান। তবে তার মেয়ে বিপাশা গলায় দড়ি দিয়ে মারা যায়। ঘটনাস্থলে কোন্নগর ফাঁড়ির পুলিশ এসে মৃতদেহ নিয়ে যাওয়া হয় ময়না তদন্তের জন্য।
লোকের সঙ্গে মিশতেন কম, ওনারা নিজেরা নিজেরাই থাকতেন।
হুম।
বাবা, মা আর মেয়ে তিনজনের ফ্যামিলি ছিল, ঠিক আছে। তা কিছুদিন আগে বাবা অসুস্থ হয়েছেন, অসুস্থ হতে তাকে নিয়ে ছোটাছুটি এসব চলছিল আর কি।
হুম হুম।
তারপরে আজকে তো আমরা শুয়ে ঘুমোচ্ছিলাম, দুপুরবেলা আমাদের যে সুইপার আছে সে এসে বেল বাজিয়ে বলছে পাশের ঘরে সুইসাইড করেছে।
কালকে দুপুরে?
আজকে
আজকে সকালে।
সকালে?
সুইসাইড করেছে, কালকে মধ্যরাত্রে ধরুন,
আচ্ছা।
আচ্ছা।
কখন তো জানি না, কালকে
হুম
হুম।
রাতের ঘটনা। আমাদের সকালে সুইপার এসে বেল বাজাতে আমরা টের পেয়েছি, জানতে পেরেছি যে মেয়েটি সুইসাইড করেছে।
আচ্ছা।
হুম।
তারপরে এবং এই যে তার মা আর কি, আমরা তাকে কাকিমা বলতাম, তিনি দেখি মানে হাতে
হুম।
শিরাকাটা।
শিরা কেটে সেই দুঃখে আর কি আত্মহত্যা করার চেষ্টা করছেন।
আহ, তা সেইটা তখন ফ্ল্যাটের সবাই লোকজন এলো। ফ্ল্যাটে যিনি ডাক্তারবাবু থাকেন তিনি তাকে একটা ফার্স্ট এড করে দিয়েছেন, ব্যান্ডেজ ফ্যান্ডেজ দিয়ে ফার্স্ট এড করে দিয়েছেন।
হুম।
তারপর তো পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এসে যা করার করেছে।
হুম।
ভদ্রলোক তোর বাবা অসুস্থ, ঘরে আছেন আর কি।
ওই মানে কোনো রকম পারিবারিক অশান্তি বা এরকম কিছু কি কারণ থেকে?
পারিবারিক অশান্তি কিছু নয়, সে কিছু আমরা জানতাম না, জানতে পারিও নি।
হুম।
এমনি আহ, বাবা অসুস্থ সেই হিসেবে তাকে নিয়ে একটুখানি আহ, একটু চিৎকার চেঁচামেচি শুনতাম, এই অবধি,
চিন্তা ছোটো
ঠিক আছে।
এই অবধি আর কিছু জানি না।
নাম
ঠিক আছে।
ওনাদের ঘরের ভেতরে দরজা বন্ধ করেই ওনারা যা করার করতেন, এই আর কি।
বাইরে মেলামেশা লোকজনের সাথে সেরকম?
সেভাবে করতেন না ওনারা, ওনারাই নিজেরাই থাকতেন।
আপনার নাম?
কী হয়েছিল বলতে মেন্টালি ডিসব্যালেন্স যাকে বলে, সেইটাই হয়েছে, আর কিছু নয়।
আচ্ছা।
বাবা অসুস্থ, মা ওই রকম বুড়ি পড়ে আছে, ও ওরা তোরে চলে গেল, আমাকে কে দেখবে, মেয়েটা এই চাই চিন্তা ভাবনা করেছে, ওই জন্য ওই চলে গেল আগে।
আচ্ছা, কি ঘটনা কি ঘটেছিল?
মানে ও-
ঘটনা কিছু ঘটেনি,
মানে
কোনো অশান্তি বা কিছু এগুলোকে
অশান্তি ওসব বাড়িতে, ওরা তো মা মেয়ে আর বাপ, তো ওই বাপ অবস্থায় পড়ে আছে ওই অবস্থায়।
কিভাবে আত্মহত্যা করার চেষ্টা করেছিল?
ও তো মায়ের
সুইসাইড করে দড়ি দড়ি টাঙিয়ে, হ্যাঁ, মা ব্লেড দিয়ে হাত চিড়ে দিয়ে ওয়েন
গলায় দড়ি দিয়েছে মেয়ে, আর মা?
মানে মা মেয়ে একসঙ্গেই চেষ্টা করেছিল আর কি।
কেটে দিয়েছিল। মা সকালবেলা উঠে দেখছে মেয়ে ঝুলছে, মা তখন এসে হাত দিয়ে হাত ব্লেড দিয়ে কেটে দিয়েছে।
আচ্ছা, মানে মেয়েই আগে সুইসাইডটা করে নেয়।
না তো বেশ।
আগে মেয়ে করেছে, মেয়েরটাই মা দেখেছে তো।
কি নাম ছিল মেয়ের?
মেয়ের নাম বাবা আমি ভালোভাবে জানি নাম জানি না।
বিপাশা, বিপাশা মুখার্জি।
আচ্ছা, আর ওই যে আর, উম, ওদের পরিবারে কি তিনজনই ছিল?
হ্যাঁ,
তা ওরা কত বছর ধরে এখানে রয়েছে?
ছ সাত বছর হবে।
ছ সাত বছর হবে। কি করতেন মা?
মা রাইটার্সে চাকরি করতেন, এখন রিটায়ার হয়ে গেছেন, এখন পেনশন পান মা।
আচ্ছা। হুম। আর বাবা?
বাবা একটা প্রাইভেট ফার্মে চাকরি করতো, বাবা কোনো পেনশন পেত না।
অসুস্থ।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।